অবশেষে বিএনপির পূর্ণাঙ্গ চেয়ারম্যান হলেন তারেক রহমান। শুক্রবার ৯ জানুয়ারি রাতে রাজধানীর গুলশানের কার্যালয়ে দলের স্থায়ী কমিটির জরুরি বৈঠকে এ বিষয়ে সিদ্ধান্ত হয়। দলটির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ২০১৮ সালে কারাবন্দী হওয়ার পর তারেক রহমানকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান করা হয়। গত ৩০ ডিসেম্বর বেগম জিয়ার মৃত্যুতে চেয়ারপারসন পদটি শূন্য হয়। এ প্রেক্ষিতে বিএনপির গঠনতন্ত্র অনুযায়ী জাতীয় স্থায়ী কমিটির সর্বসম্মতিক্রমে শূন্য পদে আনুষ্ঠানিকভাবে তারেক রহমানকে বিএনপির চেয়ারম্যানের দায়িত্ব প্রদান করে। পরে আনুষ্ঠানিকভাবে সংবাদ ব্রিফিংয়ে এ তথ্য ও ঘোষণা উপস্থাপন করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় তিনি জানান, পাশাপাশি দলীয়ভাবে নির্ধারিত তারেক রহমানের উত্তরাঞ্চল সফর কর্মসূচি নির্বাচন কমিশনের অনুরোধে স্থগিত করা হয়েছে।
দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করায় সন্তোষ প্রকাশ করেছে। আলহামদুলিল্লাহ। এবং চেয়ারম্যান দল পরিচালনার ক্ষেত্রে যেন সফল হতে পারেন সেই জন্য সবাই দোয়া করেছে।